আহা, প্রথম দেখাই পছন্দ হইয়া গেল। যেতে নাহি মন চায়, তবু কেন যেতে হয়।
শাড়ির লগে পেন্দার লাগে একটা কোটি লই লইলাম।
এই বোরখার ডিজাইনটা মাশাআল্লাহ ভালোই লাগছে, এগো লই লইলাম।
কারচুপির একটা বোরখা নিতে হইবে, এটা কেমন লাগে? আলহামদুলিল্লাহ, ইতালিতে মোর রেসিডেন্স পারমিট হয়ে গেছে, যার লাগে যাইতে হইবে, কিন্তু মোর মোটেও যাওয়ার ইচ্ছা ছিল না। এর লেগে কিছু কেনাকাটা করতে আইছি।
মোর গায়ের এই বোরখাটা মাশাআল্লাহ ভালোই লাগছে। হাতাটা এককালে আনকমন আছিল, কোটির মতো দেখতে, এটা কিন্তু বোরখার লগে ফিক্সড আছিল। এই বোরখাটার দাম আছিল 2250টা।
এই বোরখাটার আরো দুইটা কালার আছে, সাদা আর কফি কালারের, এটাও সুন্দর।
দাম আছিল 2250টা। এরপর এইটা আছিল একটা কাপ্তান, দাম হলো 2050টা, ভেমালা কালার আছে। এরপর পার্পল কালারের এই বোরখাটার দাম আছিল 2050টা। সামনের এই ফিতাটা খুললে হালাইলে বোরখাটা হলো এরকমের, এগো কিন্তু ভেমালা কালার আছে। এবার মোর হাতের এই বোরখাটার দাম ছিল 2050টা। সামনে জিপার আছে আর হাতার ডিজাইনটা এই দুইটা কালারের কম্বিনেশন। এই বোরখাটারও কিন্তু ভেমালা কালার আছে। এরপর হজের লগে কিন্তু সাদা রঙের বোরখা আছে। এই বোরখাটার দাম ছিল 1950টা। এরপর এইটার দাম ছিল 1850টা। আর ভেমালা সফট আছিল, হজে এই ধরনের কাপড়ের বোরখাই পরতে হয়, কালা রঙও আছে। এরপর কালা এইটার দাম ছিল 1950টা। শোরুমে কিন্তু 40% পর্যন্ত ডিসকাউন্ট চলে আর অনলাইনে 10%। মোর হাতের এইটা ছিল হ্যাগো নতুন একটা কালেকশন, এগুলোর দাম ছিল 1950টা। কালা এই বোরখাটার দামও হইলো 1950টা। এইটা দেখতেছেন, এটার দামও কিন্তু 1950টা। এই ডিজাইনটাও নতুন আছিল আর কালারও আছিল কয়েকটা। এছাড়াও হাতার ডিজাইনটাও সুন্দর আছিল। কোটি সিস্টেমের এই বোরখাটা সামনের পাশে ছিল এইরকম, পুরোটা খোলা যাইবে। আর পিসকুলে হইলো এই যে পাইপিং করা। উপরে যেটা দেখতেছেন এটা ছিল একটা কোটি, কারণ এটা নিচে আর একটা ইনার আছে। আর ইনার সহ এই বোরখাটার দাম আছিল 3050টা। এছাড়াও রাফিউজের জন্য কিছু বোরখা ছিল, এগুলোর দাম আছিল 1950টা। এটা ছিল বোরখার পিছনের দিক, হাতার ডিজাইনটাও সুন্দর, পাইপিং করার এই বোরখাটাও সুন্দর, কালার আছে ভেমালা। শাড়ি বা ড্রেসের উপরে অনেক সময় আমরা কোটি টটি পরতে চাই, আর এইটা ছিল ওইরকমের একটা কোটি। মুড়ি তো শাড়ি পরলে মাঝে মাঝে মনে হয় কি কোন দিকে বাইরেই রইলো, তো এই ধরনের কভার আপ পরলে কিন্তু ভালোই লাগবে। দামও কম আছিল, যে কোনো কালারের কাস্টমাইজ করা যাবে। দাম 1500 টাকার মধ্যে আছিল। এগুলোও কিন্তু শাড়ির উপরে পরা যাইবে কোটির মতো, আর ভেমালা প্রিন্টও আছিল। এখন শোরুমের লোকেশন কমেন্ট বক্সে দিয়ে রাখবো, অবশ্যই পেজের লোকেশনও দিব, আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন কোনো কিছু পছন্দ হইলে। এই বোরখার ডিজাইনটা মোর ভালো লাগে, সামনে দুইটা পকেট আছিল, এটারও মনে হইতেছে ডিজাইন। হাতার ধারে আর পকেটের ধারে এই ডিজাইনটা রাত্রির বেলা জ্বললে থাকে। এটারও কিন্তু আরো কালার আছে। এইবার দেখলে মনে হয় যে কোটি সিস্টেমের একটা বোরখা, কিন্তু না, এটা হলো দুই পাশে দুইটা ঝালট, সুন্দরী লাগতে আছে। হ্যাঁ, নিউ কালেকশন আছিল এইটা। আর এই বোরখা দুইটার দাম হলো 2150 টাকা করে। কালা রঙের ঝালট এই বোরখাটার দামও আছিল 2150 টাকা। কালার আছিল কিন্তু ভেমালা, সামনের সাইডেও ঝালট, আবার পিসগুলোও কিন্তু আছে, দেখলে মনে হয় যে কোটি। ইমানের ভাইরাল একটা বোরখা হইলো এই, কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে। মোটামুটি সব কালেকশন গুলোই ভালো লাগে। আর এখানে তুলনামূলকভাবে দামও কম, এটার দাম 2050 টাকা ছিল। মেরুন কালার আর ব্ল্যাক কালারের এই বোরখাটার দামও 2050 টাকা ছিল। আর এই হুদা মেরুন কালারের কুচিয়ালা বোরখাটার দামও আছিল 2050 টাকা। মোর হাতের এই শর্ট ড্রেসটার দাম আছিল 1650 টাকা। এটা লগে চাইলে প্যান্টও নেওয়া যাবে। জামা পায়জামা মিলাইয়ে দাম হলো 2550 টাকা। এরপর কালার উপরে এমব্রয়ডারি করা এই বোরখাটার দাম আছিল 3050 টাকা। বেগুনি কালারের এমব্রয়ডারি করা এই বোরখাটা হলো দুই পাশেই কাজ, আর দুই হাতায় কিন্তু এপাশ ওপাশ দুই পাশেই কাজ করা। এগুলোর দাম হলো 3150 টাকা। ভেমালা সিম্পল একটা বিস্কুট কালারের বোরখা, খালি হাতায় এমব্রয়ডারি করা আছে, আর এগুলোর দাম হলো 2750 টাকা। এছাড়াও গরমে বাসায় পরার গেঞ্জিগুলো চায়না দিয়ে আনছে ওনারা। আগের বার যখন আইছি খালি কালার রঙের নিকাব দেখছিলাম, এবার দেখলাম 30টার উপরে কালার আছে।
বোরখা হিজাবের লগে ম্যাচিং করে পরা যাবে। এছাড়াও প্রিন্টের কিছু ড্রেস দেখলাম, খুব সম্ভবত এটার দাম ছিল 2050টা। এটার আর একটা কালার আছে, পেনলে ভালোই দেখাইবে। এই সুন্দর বোরখাটা ছিল একটা নতুন কালেকশন, এটা ছিল ব্যাক সাইড, আর এটার দাম ছিল কত জানেন? 2250টা। এবার সফট কাপড়ের কিছু বোরখা কালেকশন আছে, এটার দাম ছিল 1950টার। এটা হলো আরো একটা চেক চেক ডিজাইন আছে, এটার দামও কিন্তু সেম। সাদা রঙের, এটাও কিন্তু অন্যরকমের একটা ডিজাইন, কিন্তু মোর তো ভালো লেগে গেছে এই প্রিন্টটা, কালারটাও কিন্তু সুন্দর। আর এটার দাম আছিল 1950টা। কলার আছিল পিছনে, টোটাল দুইটা কালার আছে, দুইটাই ভালো লাগছে। এরপর এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছিল। এবার মুই কিছু কারচুপির বোরখা দেখবো। এটা হলো খালি হাতায় কাজ করা, কিন্তু ভালোই গর্জিয়াস, হাতার কাজটা অনেক সুন্দর আছিল। এটার আরো কালার আছে, যেমন পিঙ্ক কালারের, এটাও সুন্দর। এগুলোর দাম মোর মনে নাই, আপনারা ইমানের পেজে ইনবক্স করতে পারেন। এছাড়া ওনাকে ফোন নাম্বার কমেন্ট বক্সে থাকবে। হাতার কাজটা কত সুন্দর দেখেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এখানে এই কালারটাও সুন্দর আছিল, এখানে হাতার কাজটাও সুন্দর। এই বোরখাগুলো একেবারে নিউ কালেকশন আছিল। হ্যাঁ গো, কালা রঙের এই বোরখাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। কালা বোরখাটারই এইটা হলো আর একটা কালার।
এখানে কিছু নিকাব আছে, এগুলোতে বিভিন্ন ধরনের টার্সেল লাগানো।
এমন একটা বোরখা যেটা বোরখা হিসেবেও পরা যাবে, আবার শাড়ির উপরেও কিন্তু কভার আপ হিসেবে পরা যাবে। এখানে হাতার কাজটা সুন্দর, কালারটা সুন্দর, কিন্তু এই কালারটা মনে হইতেছে বেশি গর্জিয়াস লাগতেছে। আর এই সেম বোরখাটার কিন্তু কালার হইলো এই একটা। তো এইটা ছিল একটা বোরখার সেট, উপরে কভার আছিল আর নিচে ইনার, ইনারের লগে আবার কিন্তু বেল্টও আছে। প্রত্যেকটারই আলাদা আলাদা প্রাইস দেওয়া আছে। হজের লগে কিন্তু কারচুপির বোরখাও আছে। এই কারচুপির কাজের কালারটা কিন্তু সেই আছিল। এত এত বোরখার ডিজাইন, আসলে কোনটা থেকে কোনটা দেখমু আর আপনাকে কোনটা দেখামু। মুই তো আজকে এক লগে কয়েকটা বোরখা লইয়া যাবো। ফেব্রিক, কালার, কাজ সবকিছু মিলাইয়া মোটামুটি ভালো রিজনেবল প্রাইসে এখানে পাওয়া যায়। এই বোরখাটাও কিন্তু শাড়ি টাড়ির উপরে পেন্দা যাইবে। মোর পরনে এটা ছিল একটা কভার, আর নিচে ইনার আছে, লগে হিজাবও আছে। ফুল সেটও নেওয়া যাবে, আবার আলাদা আলাদা নেওয়া যাবে। এটা হলো আর একটা কালার। এইবার ইমানের সবচেয়ে ভারী যে বোরখা হেগো পিনছি, হাতাটা এত বেশি ওজন আছিল, মানে পুরাটা গর্জিয়াস কারচুপির কাজ। বোরখাটা পরার পরে মনে হয় চিকচিক করতেছে, মানে ঝলমল ঝলমল করতেছে মাশাআল্লাহ। হাতাটাই যে কেউ নজর কাটে নেবে। এইবার কিছু ঈদের ড্রেস দেখি। এই ড্রেসগুলো কিন্তু উপরে নেটের কাজ আছিল, মোটামুটি ভালোই গর্জিয়াস, পেনলে অনেক সুন্দর দেখাইবে। আর এগুলোর দাম 2500 টাকার মধ্যে আছিল, আরো কম হইবে, আপনারা হ্যাগো পেজে মেসেজ দেবেন। একটা নিকাব পাইলাম যেটা বান্দা লাগবে না, পিসকুলে কিন্তু বউ আছে, যে কোনো বোরখার লগে ম্যাচিং করে কিন্তু এই ধরনের নিকাব নেওয়া যাইবে, এটা অনেক সুন্দর। স্কুলে রাবারের বেল্ট হওয়ার লেগে কিন্তু বান্দার ঝামেলা নাই, জাস্ট টাস করে ঢুকাইলে টুস হইয়ে আটকে যাইবে। এইবার এই ড্রেসটা এত গর্জিয়াস আছিল ক্যামেরায় বোঝা যাইতেছে না। খুব সম্ভবত এটার দাম আছিল 2300 টাকার মধ্যে অথবা 2000 টাকার নিচে, কিন্তু অনলাইনে পাওয়া যাবে না, শোরুমে আইয়ে নিতে হইবে। এটা দেখলে মনে হয় যে গরম গরম লাগবে, কিন্তু না, উপরের ফেব্রিকটা ভেমালা হালকা আর সফট ছিল, আর নিচের যে ইনারটা আছে এটাও ভেমালা হালকা ছিল। তো কোটি সিস্টেমের একটা বোরখা পাইলাম, এটার দাম ছিল 3050 টাকা। কোটিটা কিন্তু খোলা যাইবে, মোটামুটি ভালোই গর্জিয়াস একটা বোরখা। এখানে আছে সুন্দর সুন্দর ডিজাইনের ব্রুচ। এছাড়াও হ্যাগো ব্যাগের উপরে চলতেছে 50% ডিসকাউন্ট। 800 টাকা থেকে 1500 টাকার মধ্যে সব ব্যাগ পাওয়া যাবে। মোর হাতের এই ব্যাগগুলো প্রিমিয়াম কোয়ালিটির আছিল, এগুলোর দাম কিন্তু 1500 টাকার মধ্যে। এছাড়াও নিচের ব্যাগগুলো তো মনে হয় 1000 টাকার মধ্যেই পাওয়া যাবে। বিশাল বড় বড় চেরি হিজাব আছে, কত রকমের যে হিজাবের ফেব্রিক এখানে আছে যেটা কওয়ার বাইরে। প্রিন্টের হিজাবও আছিল গর্জিয়াস হিজাব আছিল, কারচুপির কাজ করা। ইমানের লোকেশন হলো বনশ্রীতে, মুই হলো পুরো লোকেশনটা পেজের কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এইটা কিন্তু একটা ভাইরাল হিজাব। এইবার একটা ইনার ক্যাপ দেখামু। এই ইনার ক্যাপটা কিন্তু চায়না দিয়ে ইম্পোর্ট করছে। কিছু কিছু ইনার ক্যাপ আছে যেগুলো পরলে একটু সময় পরেই মাথা ব্যথা করে, আর এই ইনার ক্যাপটা এত ভালো যে 24 ঘন্টা মাথায় থাকলেও মাথায় কোনো ধরনের ব্যথা ট্যাথা হয় না। মুইও একটা আনছি আর পইরা দেখছি, দেখে আপনাকে কইতে আসি। এই ছিল আজকে ভিডিও। ইমানের পেজ লিংক আর লোকেশন কমেন্ট বক্সে থাকবে। টাটা বাবা, আসসালামু আলাইকুম।